আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2025 শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল প্রোগ্রামে যারা আবেদন করতে ইচ্ছুক তাদের জন্য একটি বড় সুখবর। প্রাথমিক আবেদন ফরম পূরণ 6 মার্চ পর্যন্ত করার কথা থাকলেও সেটিকে জাতীয় বিশ্ববিদ্যালয় 16 মার্চ পর্যন্ত বর্ধিত করা হয়েছে। চলুন বর্ধিত সময়ের সাথে অন্যান্য যে সম্পর্কিত যাবতীয় তথ্যগুলো আছে সেগুলো জেনে নিই। তাই আমরা চলে যাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে nu.ac.bd। সেখান থেকে আমরা admission ট্যাবে চলে যাবো। আমরা মাস্টার্স প্রফেশনাল এই ট্যাবটিতে চলে যাচ্ছি এবং আমরা প্রথম দিকে দেখতে পাচ্ছি যে টাইম এক্সটেনশনের একটি নোটিশ আপলোড করা হয়েছে, যেটা গতকালকে আপলোড করা হয়েছে। তো আমরা সেটি ডাউনলোড করে ওপেন করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনলাইনে যে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ এবং প্রিন্ট কপি সংগ্রহ করার যে সর্বশেষ তারিখ ছিল 6 তারিখ পর্যন্ত, সেটি এখন বর্তমানে 16 মার্চ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। মাস্টার্স প্রফেশনাল প্রোগ্রামে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ সম্পর্কিত যাবতীয় তথ্য সম্পর্কিত একটি ভিডিও এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া হলো। ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে সঠিকভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স প্রফেশনাল প্রোগ্রামে আবেদন করতে হয় এবং পেমেন্ট সম্পর্কিত যাবতীয় তথ্য ওই ভিডিওতে উল্লেখ করা হয়েছে। প্রাথমিক আবেদন সম্পন্নের পর যে আবেদন কপিটি পাওয়া যাবে সেটি এবং যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ফি আছে সেটি প্রদান করার পর যে পেমেন্ট স্লিপটি পাওয়া যাবে সেটি কলেজে জমা দেওয়ার সর্বশেষ তারিখ হচ্ছে 17/3/2025 এবং কলেজ কর্তৃপক্ষ সেটি নিশ্চয়ন করবেন এবং সেটার সর্বশেষ তারিখ হচ্ছে যে 18 মার্চ। আশা করি প্রাথমিক আবেদনের যে সময় বৃদ্ধি সম্পর্কিত যে বিজ্ঞপ্তি, অন্যান্য যে গুরুত্বপূর্ণ ডেটগুলো আছে সেগুলো আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।